গাইস দেখো সব বালতি থেকে মাটিগুলোকে সব নামিয়ে নিয়েছি। এই দেখো নামিয়ে পরিষ্কার করে নিয়েছি বালতিগুলোকে। দেখো অতগুলো ঘাস বেরিয়েছে নোংরা। আর এই যে মাটিগুলোকে সব বার করে নিয়েছি। এবারে এই গাছটাকে বস্তার ভেতর দিয়ে বার করে এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আর আজকের ওয়েদারটা খুবই ভালো। এখন কদিন ধরে ওয়েদারটা খুবই ভালো, বৃষ্টি হচ্ছে আর রোদ উঠছে, পুজো পুজো ভাব মানে চলে আসছে, সামনেই পুজো আর চার মাস বাকি। আর তোমাদের কার কীরকম আনন্দ লাগছে পুজো আসছে একটু কমেন্ট করে জানিও। তো আজকে ওয়েদারটা তো খুবই ভালো, সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার। আর এখন বাজে দেখো ঘড়িতে সাড়ে এগারোটা। আমি নয় এগারোটার সময় ঘুম থেকে উঠলাম, উঠে এখনও টিফিন করিনি। চলো তোমাদের বাইরে কটা ফুল গাছ মানে লাগাতে হবে সেগুলো দেখাচ্ছি। দেখো আমাদের মোটামুটি অনেক কটাই ফুল গাছ লাগানো হয়েছে। এই দেখো এটা হলো জুঁই ফুল গাছ। জুঁই ফুল গাছ কত সুন্দর জুঁই ফুল ফুটেছে দেখতেই পাচ্ছ। এটা দু দু মাস হয়েছে লাগানো হয়েছে আর গাছে প্রচণ্ড ফুল দিচ্ছে। আর ফুল দিয়ে আমি মোটামুটি ঘরের ফুল দিয়ে পুজো মানে যে গাছগুলো লাগানো হয়েছে সেই সব গাছ দিয়ে পুজো দেওয়া হয়ে যায় ফুল দিয়েই। আর এইদিকে দেখো টগর গাছ, আর এখানে একটা জবা গাছ নিয়ে এসেছে, হলুদ জবা। হলুদ জবাটা মানে দু চার দিন হয়েছে বোনা আনা হয়েছে, কিন্তু এই বৃষ্টি বৃষ্টি হচ্ছে বলে গাছটা জানি কেমনি হয়ে গেছে, বুঝতে পারছি না গাছটা কেন এমনি হয়ে গেছে। এক একটা ফুল দিয়েছিল খুব হলুদ, পুরো টকটকে হলুদ, তোমরা কড়িটা দেখে বুঝতেই পারছো পুরো হলুদ কড়ি। আর এইদিকে দেখো নয়নতারা গাছ আছে, নয়নতারাও ফুল ফোটে। আর এইদিকে দেখো একটা ফুল, এটা গরমেই ফোটে। এই গাছটা কি ফুল, কি ফুল, খুবই সুন্দর লাগে এই ফুলটা, মানে গন্ধটাও খুব সুন্দর, তোমরা বুঝতে পারছো কি ফুল এটা। একটু কমেন্ট করে জানাও এটা কি ফুল। আমি ফুলটার নাম হয়তো ভুলে গেছি। আর এটা দেখো বেল ফুল, এই এই বেল ফুলটাও অনেক হয়, মানে ছোট্ট গাছ, এই তো এই জুঁই ফুলের সাথে একসাথে আনা হয়েছে। এই ফুলটাও মানে এত ফুল ফোটে ছোট্ট গাছে, দুদিন ধরে ফুল ফুটছে, মানে আমার পুজো দেওয়া হয়ে যাচ্ছে। আমার লোকনাথ বাবা, গোপাল, এরা এইসব ঠাকুর আছে, এইসব ঠাকুরকে আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিতে পারছি। আর এখানে একটা ছোট্ট পুঁই শাক গাছ হয়েছে, দেখতেই পাচ্ছ, অনেকবারই পুঁই শাক গাছ হয়েছে, আমি কেটে কেটে খেয়ে নিয়েছি। আবার এই চারাটা সুন্দর নতুন হয়েছে। আর এই দেখো একটা ফুলের চারা নিয়ে এসছে, এটা এটাও হলুদ ফুলের চারা, হলুদ মানে হলুদ, এটা মানে ছোটো কলকে হলুদের, দেখতেই পাচ্ছ। এই একটা ফুল গাছ, এটাও আনা হয়েছে, এক সপ্তাহ হবে। এই গাছটা পুরো ধরে গেছে। এই গাছটা মানে এই হলুদ কলকেটা আর এই জবা, হলুদ জবাটা একসাথে নিয়েছিল। এই জবাটা এরকম জানি শুকিয়ে শুকিয়ে গেছে, কিন্তু এই ফুল গাছটা পুরো সুন্দর হয়েছে। এটা কোনো মানে মরার ব্যাপার নেই, এটা টাটকা হয়ে যা যে আমার জ্যান্ত হয়ে গেছে।
আর এদিকে দেখো এখানে তো অনেক জবা ফুল গাছই আছে, তোমরা জানো। এটা ভেলভেট জবা, এটা লাল জবা, এখনো ফোটা মানে এগুলো ফোটেনি এখনো, আজকে ফোটেনি, মানে এগুলো ফোটা হয়ে গেছে, এই আজকে ফোটেনি। আর এটা হলো, আর এইটা দেখো, এটা হলো মানে বিস্কুট কালার জবা, এটা আবার বিস্কুট কালার জবা। আর এটা হলো লাল জবা, ওইটা হলো ভেলভেট জবা। আর এটা হলো দেখো বড় বড় সেই কলকে ফুলগুলো বলে না, বড় বড় কলকে ফুল, বুঝতেই পারছো। দেখো এটা কলকে ফুল। আর এটা এই জবা গাছটা হলো গোলাপি কালার হয়, এই জবাটা হয় গোলাপি কালার। তো তোমা তোমাদের আমার ছোট্ট খাট্ট একটা ছোট্ট ফুলের বাগান দেখালাম। আর এই কাছাকাছি আমি short ভিডিও করি, এই ফুলের বাগান নিয়েই আমি short ভিডিও বানাই, তোমরা দেখেছো আমার এর আগে short ভিডিওগুলো। আর এই দেখো একটা লঙ্কা গাছ হয়েছে, এখনও লঙ্কা ধরেনি, ছোট্ট একটা লঙ্কা গাছ। এর আগে লঙ্কা গাছ হয়েছিল একটা, ওই লঙ্কা গাছটা প্রচণ্ড অনেক লঙ্কা ধরেছিল, অনেক দিন খেয়েছি, মানে লঙ্কা হয়ে শেষ হয়ে যেত আবার ধরতো, সেরকমই আবার একটা গাছ হয়েছে। তো আর এদিকে দেখো একটা পাহাড়ি গাছ, এটা তো চেনো, এগুলো ছোটো ছোটো পাহাড়ি গাছ। আর এটা এটা হলো কী গাছ জানো বন্ধুরা? বন্ধুরা এটা হলো কী গাছ জানো? এটা হলো তোমার পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি না কেন, এটা পেঁয়াজ কলি না কিন্তু এটা পেঁয়াজ পাতা। এটা ফ্রায়েড রাইসে চিলি চিকেনে দেওয়া হয় পেঁয়াজ পাতা। দেখো আমি এর আগে কিনে নিয়েছিলাম পেঁয়াজ পাতা চিলি চিকেন ফ্রায়েড রাইস খাওয়ার জন্য, তো ফ্রায়েড রাইস তো খেয়েছি, তারপরে গোড়াগুলোকে গাছের গোড়াগুলো বুনে দিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে পেঁয়াজ পাতা। আর এই পেঁয়াজ পাতার কিন্তু অনেক দাম, পঞ্চাশ টাকা শ, তিরিশ টাকা শ এই কিনতে হয়। আর কত সুন্দর হয়েছে আমার টবের মধ্যে। আর এই একটা দেখো তার মধ্যে পাহাড়ি গাছ, এই একটা সুন্দর পাহাড়ি গাছ হয়েছে, খুব সুন্দর। এই পাহাড়ি গাছটা যদি বড় হয় খুব সুন্দর লাল লাল ধরনের একটা ফুল ফুটবে। তো গাইস তোমাদের যেটা দেখানোর জন্য ভিডিওটা করলাম, এ দেখো এইখানে কালকে আবার তোমাদের দাদা তো এই ফুলের খুব শখ, এই ফুল গাছগুলো সব আনে। এ দেখো কালকে একটা ফুল গাছ নিয়ে এসছে আবার, এটা হলো স্থলপদ্ম। এই গাছটা আমি বুনবো এখন, এটা হলো স্থলপদ্ম। গাছটা তো দেখতেই কত সুন্দর হয়েছে, মানে সবে ঠোঙায় দেখো এগুলো যখন কিনে আনে তখন এরকম একটা ঠোঙার মতন কাগজ, এটা বস্তার থলের মধ্যে দিয়ে দেয়। এবার এটাগুলো আমি টব টবের মধ্যে বুনবো। আর এই দেখো এই হলুদ জবা, এই এর আগে দেখালাম তোমাকে হলুদ জবাটা কিরকম জানি মরে মরে গেছে বললাম, সেই আবার সেই হলুদ জবাটা নিয়ে এসছে। এই দেখো আবার টাটকা নিয়ে এসছে, ওই হলুদ জবাটা মরে মরে যাচ্ছে বৃষ্টির জলে, এর জন্য এই জবাটা। আর এই পদ্ম ফুলটা স্থল পদ্ম আবার নিয়ে এসছে তোমাদের দাদা। তো আমি এই গাছ দুটো এখন আবার বুনবো, এর জন্য বালতি খালি করছিলাম, এখানে একটা বালতিটা খালি আছে, জঙ্গল হয়ে রয়েছে, এখানে পদ্ম গাছটা বুনবো। আর আরেকটা টব আছে ওইখানে জবা ফুল গাছটা বুনবো। আর একটা কথা বলছি তোমাদের, দেখো এই একটা রান্নার একটা গাছ, এটা মানে রান্নার জন্য এই গাছটা ব্যবহার করা হয়। কি গাছটা আমি তো জানি না, তোমাদের দাদা ভাই নিয়ে এসছে। এটা বলে এই গাছের পাতাগুলো রান্না দিলে বলে খুব স্বাদ হয়। তো তোমরা কি জানো এটা কি গাছের পাতা? আমার তো আমার জানা নেই বন্ধুরা, তোমাদের যদি জানা থাকে তোমরা একটু কমেন্ট করে জানিও। এ দেখো এই পাতাগুলো দেখো, এই পাতাগুলো বলে রান্নায় দেয়, খুব সুন্দর একটা গন্ধ হচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ আছে পাতাগুলোর মধ্যে। আমার জানা নেই, তোমাদের জানা থাকলে একটু কমেন্ট করে জানিও কী গাছ এটা। আর এই দেখো এটা কী গাছ, এটা হলো ঘাটকলের পাতা গাছ, মানে ঘাটকল গাছ, যেটা বাটা করে খাওয়া হয়। আমাদের কালকে আনা হয়েছিল, কালকে না কালকে না দুদিন আগে আনা হয়েছিল। পাতাগুলো কেটে ফ্রিজে রেখে দিয়েছি, আর গোড়াগুলোকে বোনা হয়েছে, দেখতেই পাচ্ছ।
গোড়াগুলোকে বোনা হয়েছে, দেখো গোড়াগুলো ধরে গেছে। আবার এই এই মাথাগুলো থেকেই পাতা হবে, তারপরে এগুলোকে আমি আবার কেটে কেটে বেটে খাবো। এর আগেও আমি করেছিলাম, বেটে খেয়েছিলাম, মানে গোড়া বুনেছিলাম, গোড়া বুনে বেটে এই গোড়া বুনেছিলাম, পাতা হয়েছিল, ওগুলো ওই পাতাগুলোকেও বেটে খেয়েছিলাম। তারপর লাস্টে আস্তে আস্তে গাছটা জ পচে মরে গেছে। এইটা আবার আজকে আবার পরশু দিন নিয়ে এসে তোমাদের দাদা ঘাটকোল গাছ, পাতাটাকে বাটা হয়েছে কালকে, আর দুদিন আগে বোনা হয়েছে, তারপর গাছটা পুরো ধরে গেছে। আবার এটা ঘাটকোল পাতা হবে, তো আবার বাটা খাবো। তো এবার গাছগুলোকে বুনি, রোদ উঠে গেছে প্রচণ্ড, তো দুটো বালতি আছে খালি করে নিয়েছি, এর গাছগুলোকে বুনবো।
সো বন্ধুরা দেখো, এই বালতিটা পরিষ্কার করা হচ্ছে, এই বালতিটার মধ্যে বোনা হবে গাছটা। এই দেখো কত ঘাস কেটেছে, দেখতেই পাচ্ছ। এই দেখো সব কেটে দিয়েছি, জঙ্গল ছিল এখানে অনেক, অনেক জঙ্গল বলতে এই ঘাস হয়ে গেছিলো, অনেক ঘাস হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই ঘাসগুলোকে কেটে কেটে দিলাম। আর এইখানটায় আমি বুনবো পদ্ম গাছটা। এখানটায় বোনা হবে পদ্ম গাছটা। তো এখানে মাটিটা আমি কুড়ে নিচ্ছি। দেখো সব বালতি থেকে মাটিগুলোকে সব নামিয়ে নিয়েছি। এই দেখো নামিয়ে পরিষ্কার করে নিয়েছি বালতিগুলোকে। দেখো কতগুলো ঘাস বেরিয়েছে নোংরা। আর এই যে মাটিগুলোকে সব বার করে নিয়েছি। এবারে এই গাছটাকে বস্তার ভেতর থেকে বার করে এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। গর্ত খুঁড়ে নিতে হবে। দেখো এই গাছটাকে আমি এখানে দিয়ে দিলাম। আর যে মাটিগুলো আছে এই মাটিগুলোকে আমি সাইড দিয়ে দিয়ে দেবো। আর আমার পদ্ম ফুল গাছ খুবই ভালো লাগে। আর এখন পুজোর সময় পদ্ম ফুল ফল, পদ্ম গাছটা ফুল ফুটবে। আমি অনেকদিন ধরে তোমাদের দাদাভাইকে বলেছিলাম পদ্ম গাছ আনার জন্য। তো এর আগে একবার পদ্ম গাছ এনেছে, এনে ঠকে গেছিলো। ওটা পদ্ম ছিল না, ওটা একটা অন্যরকম জবা ছিল। ওইটা কি কি পদ্ম কি পদ্ম জানি বলা হয়, জবা ফুলের মতন। তাতে আবার একটা নিয়ে এসে দেখা যাক এই গাছটা হয় কিনা। তো সকালবেলা এখনো টিফিন করা হয়নি বন্ধুরা, তো এই গাছ নিয়ে পড়েছি, গাছটাকে বুনেছি বুনে দিই।